চীনে উনিশশো আটান্ন সালে মাও সেতুং সে বলল যে ধানের জন্য চড়ুই পাখি বড় ক্ষতিকর, এজন্য বলল যে যে যেখানে পারিস চড়ুই পাখি মেরে ফেল। খেয়াল করেন, দশ লক্ষ চড়ুইয়ের খাবার বাঁচিয়ে প্রায় ষাট হাজার ব্যক্তির খাদ্যের যোগান দেওয়া যেতে পারে ওনার ভাষ্য অনুসারে। এরপরে উনি ঘোষণা করলো লাখ লাখ চড়ুই পাখি মেরে ফেলা হলো। উনিশশো একষট্টি এবং বাষট্টি সালে চীনে প্রচন্ড দুর্ভিক্ষ দেখা গেল, যেই দুর্ভিক্ষে প্রায় বিশ থেকে তিরিশ মিলিয়ন মানুষ মারা গেল। এরপরে বিজ্ঞানীরা বলল এই দুর্ভিক্ষ আসার কারণে একমাত্র কারণ হচ্ছে যে লাখ লাখ চড়ুই পাখি মেরে ফেলা হয়েছিল। কেন? এই লাখ লাখ চড়ুই পাখি মেরে ফেলার কারণে চড়ুই পাখি যে পোকাগুলো খাইতো, যেগুলো ধানের জন্য অউপকারী মানে ক্ষতিকর, এই পোকাগুলো বেড়ে গেছে, ফসল উৎপাদন হয়নি, এই জন্য কি হয়েছে, দুর্ভিক্ষ এসেছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আবার রক্ষা করেছিলেন। তো যাই হোক, বিশ থেকে তিরিশ মিলিয়ন মানুষ কিন্তু মারা গিয়েছিল। চড়ুই পাখি এটা খাওয়ার জন্য আল্লাহ দেয় নাই, চড়ুই পাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দিয়েছে। তারপরও যদি খাইতে চান খাইতে পারেন, কিন্তু পরিবেশ রক্ষা করার জন্য পরিবেশ বিজ্ঞানীরা যে সমস্ত দিক নির্দেশনা দেয় এই সমস্ত দিক নির্দেশনা আপনার আমার মানা উচিত। আমিন বলেন। শকুন মরা প্রাণী খাওয়ার জন্য এক্সপার্ট, বিশেষজ্ঞ শকুন। এরকম বিশেষজ্ঞ অন্য কোনো প্রাণী নাই। বনে জঙ্গলে সিংহ হরিণ শিকার করছে, হাড্ডিকে আপনার আমার মতো মুরগির রানের হাড্ডির মতো চাবায় খায় মনে করতেছে? প্রথমে রক্ত খায়, গোস্তগুলো কাইটা খাইয়া তারপরে ওই যেরকম আছে এরকম ফেলায় দিয়ে চলে যায়, বুঝছেন তো? এই যে খেলা ফেলায় দিয়ে চলে গেল, হরিণ তো আর একটা না, হাতি মরে না? চট্টগ্রামের বনে হাতি মরে কি মরে না? আরে লাউয়াছড়া বন যে, ওই যে মৌলভীবাজারে ভাই সাপ এক একটা, ওই যে অ্যানাকোন্ডা, তারপরে অজগর, এই গাছের মতো মোটা মোটা। এই সাপ কি মনে করতেছেন মরে না? এই গাছের মতো মোটা মোটা সাপ যে মরে, এই সাপগুলো যায় কই? গন্ধে টিকা যায় তো? টিকা যায় তো না। এই সাপগুলো এই শকুন মুকুন এরা এসে খাইয়ে ফেলায়। সুবহানাল্লাহ। পরিবেশের ভারসাম্য এইভাবে আল্লাহ তাআলা রক্ষা করছেন। এরপর হচ্ছে বল্লা। এমন কিছু পোকামাকড় আছে যেগুলো ডিম পাড়ে, এই ডিম পাড়ার পরে এই পোকামাকড়গুলো আবার মানুষের ক্ষতি করতে পারে, ফসলের ক্ষতি করতে পারে। তো বল্লা কি করে, ওর ডিমটার উপরে হামলা করে, মানে ডিমই খেয়ে ফেলায়। আল্লাহু আকবার বলেন। মৌমাছি মধুর জন্য উপকারী। মৌমাছির ব্যাপার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আয়াত নাযিল করেছেন। সূরার মধ্যে বিভিন্ন কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এখান থেকে মধু হয়। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন এর মধ্যে আছে শিফা। মধু যদি কেউ গ্রহণ করে খায়, এটা তার সুস্থতার জন্য যথেষ্ট। তো মৌমাছি নিয়ে নতুন করে আলোচনার কিছু নাই। মাকড়সা, এই মাকড়সার ব্যাপারে এমনটা বলা হয়েছে যে মাকড়সা নিজে খাবার খায় এবং মাকড়সা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। গুইসাপ, এটাও পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সারা পৃথিবীতে তিয়াত্তর প্রজাতির গুইসাপ রয়েছে। তার মানে কি বোঝা গেল পুরো আলোচনা থেকে যে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জিনিসই আল্লাহ তাআলা এমনি এমনি তৈরি করেন নাই, এটার পেছনে কি আছে? একটা কারণ আছে। সুবহানাল্লাহ বলেন। এই যে জিনিসগুলো আল্লাহ তাআলা তৈরি করলো, এসি দিল, ফ্যান দিল, আসবাব দিল, পোকামাকড় দিল, এটা কার জন্য? মানুষের কল্যাণের জন্য। এই মানুষের কাছে আল্লাহ কি চাই? রব্বুল আলামিন এই মানুষের কাছে চাই, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের কাছে চায় ইবাদত, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব। দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের গোলামি দাসত্ব করবে না, আল্লাহর গোলামি দাসত্ব করবে। আপনার যখন প্রয়োজন হয়েছে আল্লাহর কাছে ছুটবেন। আপনার যখন দুনিয়ার জিন্দেগিতে কোনো জিনিসের হাজত হবে আল্লাহর কাছে আগেই বলবেন, কোনো মানুষের কাছে আগে বলার আগে আমার আল্লাহর কাছে ধর্ণা দিবেন। মনে রাখবেন, আসমান থেকে যদি ফাইসালা না হয়, দুনিয়ার জিন্দেগিতে সারা পৃথিবীর মানুষ মিলেও সেই ফাইসালা বাস্তবায়ন করতে পারবে না। আবার যদি আসমানে ফাইসালা হয়ে যায়, সারা দুনিয়ার সব মানুষ মিলে সেটাকে রদ করতে পারবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগি দিয়েছেন তার গোলামের জন্য। জীবনের পরিসমাপ্তি একদিন ঘটে যাবে, শেষ হয়ে যাবে। আপনি একদিন কবরে যাবেন, আমিও একদিন কবরে যাব। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বলুন আল্লাহু আকবার। জীবন পরিসমাপ্তি ঘটবে, মৃত্যুর স্বাদ আমরা একদিন আস্বাদন করবো। ওই কবরের জিন্দেগিতে আমরা যাব। কারো কবর হবে আজিমপুরে, কারো কবর হবে উত্তরাতে, কারো কবর হবে বনানীতে, কারো কবর হবে রংপুরে, কারো কবর হবে রাজশাহীতে, কারো কবর হবে নওগাঁয়, কারো কবর হবে দিনাজপুরে, কারো কবর হবে সৌদি আরবে। কেউ জানি না কার মৃত্যু কখন আসবে। দুনিয়ার জিন্দেগিতে বাড়ি গাড়ি নিয়ে, সম্পদ নিয়ে আমরা প্রিপারেশন নেই, কিন্তু আজিমপুরের ওই সাড়ে তিন হাত ফ্ল্যাট নিয়ে কেউ কিন্তু আমরা প্রিপারেশন নেই না, ঠিক কিনা?